চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি পল্লী দারিদ্র্য বিমোচনের যে সার্কুলার হয়েছে সে সম্পর্কে আলোচনা করব। অনেকেই আমাকে এই বিষয়ে জানতে চেয়েছেন, অনেক বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন, অনেক প্রশ্ন করেছেন, সেগুলো আমি অলরেডি লিখে রেখেছি। আমি সেগুলোই আপনাদের সঙ্গে আলোচনা করব, খোলামেলা আলোচনা করব। এখন পল্লী দারিদ্র্য বিমোচনের বড় কিন্তু একটা সার্কুলার হয়েছে, অনেক বড় সার্কুলার হয়েছে। সেখানে হিসাব রক্ষণ পদ রয়েছে, তারপর উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তার পদ রয়েছে 155টি, এবং মাঠ কর্মকর্তা এখানে সবচাইতে বেশি পদ রয়েছে, যেখানে 1175টি পদ রয়েছে। এই কারণে অনেকেই আমাকে বলছেন যে এই যে পল্লী দারিদ্র্য বিমোচন এটি কি, এটি কি নিয়ে কাজ করে, এটি কি সরকারি না বেসরকারি, এই সম্পর্কে আমি ক্লিয়ার ধারণা দিব। যেমন এর কাজটা কি? এর কাজটা হচ্ছে যে পল্লী অঞ্চলের দারিদ্র্য বিমোচন করা। পল্লী দারিদ্র্য বিমোচনের কাজটা হচ্ছে এই যে এটার কাজ হচ্ছে গ্রামীণ যে জনপদ রয়েছে সেখানে দারিদ্র্য বিমোচন করা এর কাজ হচ্ছে। অনেকে আবার বলেছেন যে এটি কি স্যার সরকারি না বেসরকারি? তবে এটি সরকারি, এটি সরকারি। অনেকে আবার বলেছেন যে স্যার এটা কি এনজিও? যে এনজিও না, এটা কিন্তু সরকারি, তবে কিন্তু এনজিও নয়। এখানে যারা যেমন হচ্ছে মাঠ কর্মকর্তা থাকবেন যারা, তারা কিন্তু টিএডিএ পাবেন। এখানে প্রায় ম্যাক্সিমাম টিএডিএ পাবে, তাদের জন্য কিন্তু টিএডিএ এর সুবিধাগুলো, যেগুলো সুবিধা। তবে একটা জিনিস এই পল্লী দারিদ্র্য বিমোচনে নেই, সেটা হচ্ছে আপনি কোনো পেনশন পাবেন না। অন্য সরকারি চাকরি কিন্তু আপনি এখানে কোনো পেনশন পাবেন না। অন্যান্য সরকারি চাকরিতে যেমন পেনশন পাওয়া যায়, এই চাকরিতে কিন্তু আপনার পেনশন পাবেন না, পেনশন পাবেন না। এখানে আপনি হচ্ছে এককালীন একটা টাকা পাবেন, যে টাকাটা আপনি রাখবেন, জমা রাখবেন, সেটা আপনি এককালীন, যেটাকে আমরা হচ্ছে পিএফ বা প্রভিডেন্ট ফান্ড বলি, এটা আপনি পাবেন। ওকে, তারপর হচ্ছে যে এটা হচ্ছে কাজটা কি? এর কাজ হচ্ছে লোন সেকশন, মানে লোন দেয়া, মানে হচ্ছে লোন দিয়ে গ্রামের দারিদ্র্যকে দূর করা, ঠিক আছে, গ্রামের দারিদ্র্য দূর করা, স্বাবলম্বী যেন হতে পারে, এগুলি হচ্ছে এদের কাজ। তারপর হচ্ছে যে এদের পরীক্ষার ধরনগুলো কেমন হয়, আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে স্যার আমাদের এদের পরীক্ষার ধরন কেমন হয়। যেমন কিছু কিছু পরীক্ষায় মানে এমসিকিউ দেন ভাইবা হলেই চাকরি পেয়ে যায়। তবে কিছু কিছু পরীক্ষাতেও আবার ধারণা করা হয় যে বলা যায় না, এবার যদি রিটেন নিয়ে নেয় প্রিলিমিনারি অর্থাৎ এমসিকিউ দেন হচ্ছে ভাইবা, এরকম হতে পারে। যদি মানে পরীক্ষার্থী অধিক হয় তাহলে কিন্তু আপনাদের মানে এমসিকিউ তারপর হচ্ছে রিটেন তারপরে ভাইবা হতে পারে কিন্তু, ঠিক আছে। তারপর হচ্ছে এগুলো হচ্ছে পরীক্ষা হয় আর কি, মানে হচ্ছে এমসিকিউ রিটেন দেন ভাইবা, আর কখনো কখনো এমসিকিউ দেন ভাইবা হতে পারে। ওকে, তাহলে এই যে আমি যেগুলো বললাম, আপনাদের যে প্রশ্নগুলো ছিল সেগুলো বললাম যে এটি কিন্তু সরকারি, এটা এনজিও নয়। এখানে হচ্ছে যে আপনাদের লোন নিয়ে কাজ করতে হবে, লোন সেকশন, পল্লী এলাকার যে দারিদ্র্য দূরীকরণ, এই দারিদ্র্য দূরীকরণকে নিয়ে আপনাদের কাজ করতে হবে। তারপরে এখানে হচ্ছে আপনার পেনশন কোনো সুবিধা নেই। আপনি কিন্তু আপনার চাকরিকালে বিভিন্ন জায়গায় যেহেতু আপনার গ্রামে ভিজিট করতে হবে, যেতে হবে, সেক্ষেত্রে আমি কিন্তু এখানে পেনশন টিএডিএটা পাবেন, মানে টিএডিএ মানে ভ্রমণ ভাতা যেটা রয়েছে সেটা আপনি এখানে পাবেন। ওকে, তারপরে এর পরীক্ষার পদ্ধতি হচ্ছে যে এমসিকিউ কখনো ভাইবা হয়ে যায়, চাকরি যোগদান করতে পারবেন, কখনো হচ্ছে এমসিকিউ রিটেন দেন ভাইবা।
ওকে, জানেন যে অনেক বিশাল বড় সার্কুলার হয়েছে যে আপনার হচ্ছে যে মাঠ কর্মকর্তা ১১৭৫টি, তারপর হচ্ছে আপনার উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা ১৫৫টি পদ রয়েছে, হিসাবরক্ষণ কর্মকর্তার পদ সার্কুলার হয়েছে। কাজে দেখেন যে এই কিছুদিনের মধ্যে কিন্তু হিউজ সার্কুলার রয়েছে। আপনারা আরও জানেন যে মানে আরও ১,৭২,০০০-এর মতো আরও নিয়োগ হবে, যেখানে শুধুমাত্র ৭ দিন কর্মদিবস বেঁধে দেওয়া হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে নিয়োগগুলো প্রদান করবার জন্য। কাজেই আমি মনে করি যে আপনারা এখন পড়াশোনা করেন, ঠিক আছে। আর এগুলো যেহেতু রিটেন পরীক্ষা হয়, আরও অন্যান্য পরীক্ষা শুরু হয়ে গেছে। দেখেন যে ভূমির বিশাল বড় সার্কুলার, সেটার পরীক্ষার ডেট দিয়ে দিচ্ছে ২৫ তারিখে হবে। কাজেই আপনারা কিন্তু এখন পড়াশোনা করেন এবং হচ্ছে যে রিটেন যেগুলো পরীক্ষা চাইলে আপনারা আমার এক্সাম ব্যাচে রিটেন পরীক্ষা দিতে পারেন, আমার প্রিলি ব্যাচ রয়েছে সেখানেও এনরোল হতে পারেন। এবং হচ্ছে যে আমার কিন্তু বই রয়েছে কিন্তু প্রিলিমিনারির জন্য সাজেশন ১১ থেকে ২০ গ্রেডের জন্য, তারপর হচ্ছে এবং রিটেন, সবচেয়ে বেশি রিটেনে আমি যেহেতু জোর দেই, আমি যেহেতু ১১ থেকে ২০তম গ্রেডে নিয়ে কাজ করি, কাজেই আপনারা চাইলে কিন্তু আমার এই বই সংগ্রহ করতে পারেন। এবং আপনাদের জন্য হচ্ছে যে আলাদা আলাদাভাবে হচ্ছে যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের বইও কিন্তু আমার রয়েছে। এগুলো খুব সুন্দর করে বাছাই করে যেগুলো আপনাদের জন্য দরকার, ১১ থেকে ২০তম গ্রেডের জন্য যেগুলো দরকার সেগুলোই কিন্তু ইনক্লুড করা রয়েছে। আশা রাখি যে এই বইগুলো যদি আপনারা কভার করেন, আমি মনে করি যে যে কোনো চাকরিতে আপনারা উতরে যাবেন। এবং হচ্ছে চাকরি কোনটা হবে সেটা বলা যাবে না, সবগুলো অ্যাপ্লাই করবেন, একটা না একটা তো চাকরি হবেই। কাজেই আমি বলবো যে এই যে পল্লী দারিদ্র্য বিমোচন, এটা অনেক যেহেতু অনেক বড় একটা সার্কুলার, মেগা সার্কুলার, কাজে এখান থেকে আপনার চাকরি কিন্তু লুফে নিতে পারেন। ভালোভাবে পড়াশোনা করুন এবং হচ্ছে সবসময় সৃষ্টিকর্তার প্রতি ভরসা রাখুন, চাকরি আপনার হবেই। তো আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, মানে এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আপনারা বন্ধু বান্ধবী সবাই দেখতে পারে। ধন্যবাদ আপনাদের সবাইকে।